একটা বাচ্চা মেয়ের কবরের পাশে প্রতিদিন একটা বিড়াল এসে কান্না করত আর লাথি মারত, কিন্তু এর পেছনের রহস্য কেউই জানত না। একদিন এক পুলিশ অফিসার এই দৃশ্য দেখে খুব অবাক হলেন এবং বিড়ালটি কবরে লাথি মেরে চলে যাওয়ার পরে পুলিশ অফিসার কবরটি খোঁড়ার আদেশ দিলেন। কিন্তু যখন কবর খোঁড়া হলো তখন সবাই হতবাক হয়ে গেল, কেননা তার মধ্যে এমন কিছু সত্যি লুকিয়েছিল যেটা দেখে গোটা গ্রামবাসী অবাক হয়ে গেছিল। কী ছিল সেই কবরে জানতে হলে পুরো গল্পটা শুনুন। পুলিশে চাকরি করা আমার তিন বছর হয়ে গেছে, কিন্তু এই তিন বছরে আমি কখনো এমন অদ্ভুত অভিযোগ শুনিনি। গত কয়েকদিন ধরে আমি প্রতিদিনই একটা অভিযোগ শুনছিলাম। একটা বিড়াল একটা ছোট্ট মেয়ের কবরের কাছে গিয়ে জোরে জোরে কান্না করে লাথি মারে। তাই গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করে যে মেয়েটি এখনও বেঁচে আছে। তাদের এই কথা শুনে আমার তাদের অন্ধবিশ্বাস থেকে খুব রাগ হতো, কেননা এটা একেবারে অসম্ভব। এটা এমন একটা গ্রাম যেখানে মানুষজন খুব বেশি শিক্ষিত ছিল না, তাই তাদের কাছ থেকে এই ধরনের কথা শোনা অস্বাভাবিক কিছু ছিল না। আজ আমি নিখোঁজ ব্যক্তিদের মামলার ফাইল দেখছিলাম। হঠাৎ এক মহিলা উদ্ভ্রান্তের মতো থানায় প্রবেশ করল। তার চোখ মুখ ফোলা, তার শরীরের বিভিন্ন জায়গাতে আঘাতের চিহ্ন। তার অবস্থা দেখে আমার মনে হচ্ছিল নিশ্চয়ই তার সাথে কিছু খারাপ কিছু হয়েছে। তাই আমি ফাইলগুলো একপাশে সরিয়ে রেখে মনোযোগ দিয়ে তাকে পর্যবেক্ষণ করতে লাগলাম। একটু পরেই ওই মহিলার পেছনে পেছনে আরেকটি মহিলা দৌড়ে এলো এবং হাতজোড় করে বলল, স্যার, আমরা আপনার কাছে ক্ষমা চাইছি। আসলে এই মহিলাটি মানসিক রোগী। এ যখন তখন মানুষের বাড়িতে ঢুকে তাদেরকে বিরক্ত করে, কিন্তু আজ যে একেবারে থানায় চলে আসবে সেটা আমরা ভাবতে পারিনি। সেই মহিলাটি বারবার ক্ষমা চাইছিল এবং প্রথম মহিলাটিকে টেনে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমার মনে হচ্ছিল সেই মহিলা যাকে মানসিক রোগী বলছে সে আমাকে কিছু বলতে চায়, কেননা তাকে খুব অস্থির দেখাচ্ছিল। তাই আমি তাকে থামিয়ে সেই দ্বিতীয় মহিলাটিকে বললাম, তুমি বাইরে যাও, আমি এর সাথে কিছু কথা বলতে চাই। প্রথমে দ্বিতীয় মহিলাটি ইতস্তত করছিল, কিন্তু যখন আমি তাকে রাগী স্বরে ধমক দিলাম তখন সে কোনো কথা না বলেই বাইরে চলে গেল। আমি বাকি পুলিশকর্মীদেরও ঘর থেকে বেরিয়ে যেতে বললাম। তাদের মধ্যে কয়েকজন কনস্টেবল মুচকি হেসে আমার দিকে তাকাচ্ছিল। তাদের চিন্তাভাবনা ও উদ্দেশ্য দেখে আমার রাগ হচ্ছিল, কেননা আমি বুঝতে পারছিলাম যে তারা আমার সম্পর্কে কি ভাবছে। কিন্তু আপাতত আমার মনোযোগ শুধু সেই মহিলাটির দিকে ছিল। আমি সেই মহিলাটিকে বসতে বললাম, কিন্তু সে সঙ্গে সঙ্গেই বসে অদ্ভুতভাবে নিজের মাথা চুলকাতে শুরু করল। তারপর সে হঠাৎ করে জোরে জোরে কাঁদতে শুরু করলো। তাকে এরকমভাবে কাঁদতে দেখে আমি অস্থির হয়ে গেলাম, কারণ আমার ভয় হচ্ছিল যে বাইরে থাকা পুলিশ কর্মীরা হয়তো আমাকে ভুল ভাববে। আমি অনেক কষ্টে তাকে শান্ত করে জিজ্ঞাসা করলাম, আপনি এখানে কেন এসেছেন?
এখন আমারও মনে হতে শুরু হয়েছে যে এই মহিলা হয়তো সত্যি মানসিকভাবে অসুস্থ এবং এই ধরনের প্রশ্ন করে আমি নিজেই বোকা বনে যাচ্ছি। কিছুক্ষণ পর সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমার মেয়ে বেঁচে আছে, প্লিজ আমার মেয়েকে বাঁচান, সে কবরের ভেতরে কাঁদছে। আজও রাতে সে আমার স্বপ্নে এসেছিল এবং আমাকে বলছিল, মা আমাকে ওখান থেকে বের করো, কিন্তু কেউই আমার কথা বিশ্বাস করছে না। এই কথা বলেই সে আবার জোরে জোরে কাঁদতে শুরু করল। তার কথা শুনে আমি অবাক হলাম, রাগও হচ্ছিল। এখন আমার মনে হচ্ছিল সত্যি আমি একজন মানসিক রোগীর সাথে কথা বলে বোকামি করছি। তাই আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমি তোমার মেয়েকে খুঁজে বের করব। এরপর আমি বাকিদেরকে ভেতরে ডাকলাম, সেই মহিলাটিকে বাড়িতে পাঠিয়ে দিলাম। আমি তখনও বসে বসে সেই মহিলাটির কথাই ভাবছিলাম। এমন সময় কনস্টেবল বর্মন দ্রুত আমার কাছে এসে বলল, স্যার, আপনি আমার কথা বিশ্বাস করুন বা না করুন, কিন্তু আমার মনে হচ্ছে এই মামলাটা কিছু একটা আছে। প্রথমে আমারও মনে হয়েছিল লোকেরা ভিত্তিহীন কথা বলছে, কিন্তু যখন থেকে আমি নিজে সেই মেয়েটির কবর দেখে এসেছি তখন থেকে আমার ধারণা পাল্টে গেছে। সেখানে সত্যিই একটা বিড়াল রোজ গিয়ে কাঁদে আর লাথি মারে। এতে কিছু লোকের এই ধারণা হয়েছে যে বিড়ালটি কবর খুঁড়ে মেয়েটিকে ওখান থেকে বের করতে চাইছে। কনস্টেবলের কথা শুনে আমি রেগে বললাম, থামো বর্মন, তুমি কিভাবে এই ধরনের বোকা বোকা কথায় বিশ্বাস করতে পারো, যেখানে তুমি জানো অনেকদিন আগে তাকে কবর দেওয়া হয়েছে? তাহলে কি করে সে এখনও বেঁচে থাকতে পারে? ধরে নিলাম সে বেঁচেও ছিল, কিন্তু কবর দেওয়ার পরে মানুষ কতক্ষণ শ্বাস নিতে পারে? আমি কনস্টেবল বর্মনকে বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু সে অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। মনে হচ্ছিল সে আমার কোনো কথাই শোনেনি। এটা দেখে আমার আরও রাগ হলো। আমি রাগান্বিত স্বরে বললাম, এখন তুমি এটা বলো না যে তুমিও গ্রামবাসীদের মতো অন্ধবিশ্বাসে বিশ্বাস করতে শুরু করেছ। সে গভীর শ্বাস নিয়ে বলল, স্যার, আপনি আমার কথা বুঝতেই চাইছেন না। আমার মনে হয় আপনি একটু বেশি শিক্ষিত, যার কারণে এই ধরনের কথায় আপনার বিশ্বাস নেই। তার কথা শুনে আমার রাগ আরও বেড়ে গেল, আর আমি তাকে কঠোর স্বরে বললাম, এরপর থেকে আমার সামনে এরকম বোকা বোকা কথা বলবে না। আর আমার শিক্ষিত হওয়ার ব্যাপারে যদি বলো, তাহলে আমি বুঝতে পারি যে কুসংস্কার আর সত্যের মধ্যে আকাশ পাতালের তফাৎ। আমার কথা শুনে সে চুপচাপ মাথা নিচু করে বেরিয়ে গেল, আর আমি হারিয়ে যাওয়া লোকজনের মামলার সঙ্গে জড়িত ফাইলটা দেখতে লাগলাম। এই কেসটা অনেক জটিল হয়ে পড়েছে, আর এই বিড়াল কাণ্ডে পুরো গ্রামে হইচই পড়ে গেছে। আমি বেশিক্ষণ ফাইলে মনোযোগ দিতে পারলাম না, কেননা আমার মাথায় কেবল ওই বিড়ালের কথাই ঘুরপাক খাচ্ছিল।
আমাকে নিজের চোখে একবার দেখতে হবে যে কি এমন ঘটনা হয়েছে যা পুরো গ্রামের মানুষকে পাগল করে তুলেছে এবং তাদের বিচার বুদ্ধি একেবারে নষ্ট করে দিয়েছে। আমি মনে মনে ঠিক করলাম নিজের চোখে দেখার জন্য বিকেলে গ্রামে এক চক্কর দেব এবং গ্রামবাসীদের সঙ্গে কথা বলে দেখতে হবে যে তারা এই গুজব নিয়ে কি ভাবছে। আমি এটাও দেখতে চাইলাম যে বিড়াল কাণ্ডটা সত্যিই গ্রামের প্রতিটা মানুষের মুখে মুখে ঘুরছে নাকি শুধু কয়েকজন মিলে এই গুজব রটাচ্ছে। বিকেলের দিকে আমি যখন বর্মনকে এই ব্যাপারে বললাম, তখন সে খুব উৎসাহিত হয়ে বলল, আমার মনে আগে থেকেই বিশ্বাস ছিল যে আপনি আমাদের কথায় ভরসা করবেন। আমার মনে হচ্ছিল আমি তাকে বলি, এসব তোমার কথা শুনে করছি না, আমি নিজে সত্যিটা জানতে চাই। কিন্তু তার মন খারাপ করতে চাইলাম না, তাই কথাটা চেপে গেলাম। এরপরে আমরা সন্ধ্যায় গ্রামের দিকে রওনা দিলাম। গ্রামটা বেশ বড়, লোকসংখ্যাও অনেক বেশি, কিন্তু সঙ্গে সঙ্গে সীমাহীন দারিদ্রতাও ছিল। এই কারণেই এই গ্রামের মানুষ পড়াশোনাকে বিশেষ গুরুত্ব দিত না। তাদের বিশ্বাস ছিল পড়াশোনা করে আর কি হবে, তাই তারা পড়াশোনায় টাকা নষ্ট করতে চাইত না। আমি কিছু দূর হেঁটে গিয়ে একটা গলিতে ঢুকতেই একটা মহিলার গলা কানে এলো। সে অনেক রংচং মিশিয়ে আরেকজন মহিলাকে বলছিল, আরে জানিস তো, রাতের বেলা সেই বিড়ালটা ওই মেয়েটার কবরের কাছে গিয়েছিল, এমনকি কবরের অর্ধেকটা খুঁড়েও ছিল, কিন্তু কয়েকজন লোক সেটা দেখতে পেয়ে বিড়ালটাকে তাড়িয়ে দেয়, না হলে কে জানে কবরের ভেতর থেকে কি বেরিয়ে আসতো। অন্য একজন মহিলা আগ্রহ নিয়ে বলল, সত্যি? তারপর কি হলো? তখন প্রথম মহিলা বলল, আমার তো মনে হচ্ছে আমাদের সেই মেয়েটাকে সাহায্য করা দরকার, না হলে আমাদের ওপরও ভগবানের অভিশাপ পড়বে। আমি তো আমার স্বামীকে স্পষ্ট বলে দিয়েছি, বাকি সব কিছু বাদ দাও, তুমি গিয়ে সেই কবরটা খুঁড়ে দেখো। কিন্তু আমার স্বামী বলেছিল যে যদি পুলিশের কাছে এই খবর যায় তাহলে ওরা ধরে নিয়ে যাবে। এই পুলিশের ভয়েই আমরা চুপ করে আছি, না হলে কবে কবর খুঁড়ে বের করে ফেলতাম। আসল ব্যাপারটা কি? সে আর কিছু বলার আগেই আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম, কারণ আমি তার মনের কুসংস্কারটা দূর করতে চাইছিলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি নিজের চোখে দেখেছ সেই বিড়ালটা কবর খুঁড়ছে? আমার কথা শুনে সে মাথা নাড়ল। আমি বললাম, তাহলে তুমি কিভাবে এত নিশ্চিত যে এই সব কিছু সত্যি? আমার কথা শুনে সে একেবারে চুপ হয়ে গেল। এরপরে যখন আমি সেখান থেকে চলে যাচ্ছিলাম তখন সে আমাকে ডাকল আর বলল, গ্রামের সবাই বলছে এটা একটা অলৌকিক ঘটনা। তার কথা শুনে আমি মনে মনে ভাবলাম, ঠিকই বলে লোকে, গ্রামের অশিক্ষিত মানুষের সঙ্গে তর্ক করে লাভ নেই। তাই আমি আর তার সঙ্গে তর্কে গেলাম না এবং বুঝে গেলাম যে এদের সাথে কথায় কিছু হবে না, এদেরকে নিজের চোখে প্রমাণ দেখাতে হবে। এরপর আমি গ্রামের বাকি লোকেদের সঙ্গে দেখা করতে গেলাম, কিন্তু সবাই একই কথা বলছিল, আপনি শুধু একবার ভরসা করে কবরের কাছে চলুন, তাহলে নিজেই বুঝতে পারবেন আমরা যা বলছি সত্যি বলছি।
সবশেষে আমি গ্রামের মোড়লের কাছে গেলাম, কিন্তু সেখানেও আমি একই কথা শুনলাম। বরং সে আরও অনেক কথা বলল, যেগুলো শুনে আমি অবাক হয়ে গেলাম। মোড়ল শিক্ষিত মানুষ ছিলেন, কিন্তু তবুও এমন কথা বলছিল যা শুনে আমি হতবাক হয়ে গেলাম। সে বলল, সাহেব, কি নিশ্চয়তা আছে যে মেয়েটি সত্যিই কবরের ভেতরে মরে আছে? হতেও তো পারে সে এখনও বেঁচে আছে। আর যদি নাও থাকে, তাহলেও হয়তো ওখানে কোনো গুপ্তধন লুকানো আছে, যেটা হয়তো সেই বিড়ালটা খুঁজে বের করার চেষ্টা করছে। তার কথা শুনে আমার সত্যি সন্দেহ জাগতে শুরু করল, হয়তো সত্যি কবরের নিচে কিছু একটা রহস্য লুকিয়ে আছে। আমি যখন তাকে কবর খোঁড়ার কথা বললাম, তখন সে তাড়াতাড়ি করে মাথা নেড়ে বলল, না সাহেব, এটা আপনি কি বলছেন? কেউ এভাবে কবর খুঁড়তে পারে নাকি? এটা তো গ্রামের নিয়মের বিরুদ্ধে হয়ে যাবে, আর আমি নিজেও সেটা হতে দিতে পারি না। আমি দেখলাম হঠাৎ মোড়ল চিন্তিত হয়ে পড়ল। একমাত্র মোড়ল এই বিষয়টাকে গ্রামের নিয়মের বিরুদ্ধে বলেছিল, যদিও আমি শুনেছিলাম যে গ্রামের লোকেরাই নাকি কবর খোঁড়ার কথা বলছিল। একমাত্র মোড়লই কবর খোঁড়ায় বাধা দিচ্ছিল। অনেকক্ষণ অবধি আমি মোড়লের সাথে কথা বললাম, কিন্তু তাকে খুব অস্থির মনে হচ্ছিল। বারবার সে কথা বদলে নিচ্ছিল। আর কিছুক্ষণ পরপর সে বলছিল, আমি আপনাকে কবর খোঁড়ার অনুমতি একদমই দিতে পারি না, তাহলে আমাকে গ্রামের লোকজন নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তার কথা শুনে আমি হেসে ফেললাম। তাকে আশ্বস্ত করে বললাম, আপনি একদম চিন্তা করবেন না, এমন কিছুই হবে না। আমি তো শুধু আপনার মতামত জানতে চাইছিলাম। পুলিশের কাজ করা আমার অনেক বছর হয়ে গেছে, তাই আমি একজন মানুষকে দেখে আন্দাজ করতে পারি তার মনে কি চলছে। মোড়লের হাবভাব আর কথাবার্তা আমাকে তার প্রতি সন্দেহ করতে বাধ্য করছিল, আর মনে মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল যে নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল আছে। যাই হোক, মোড়লের সাথে কথা বলে আমি উঠে পড়লাম এবং সেই মেয়েটির বাড়ির দিকে রওনা দিলাম যার কবর দেওয়া হয়েছিল। মেয়েটির মা উঠোনে বসে তার একটা ছবি জড়িয়ে কাঁদছিল। আমি যখন ভেতরে ঢুকলাম তখন সে আমাকে দেখে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। তারপর হঠাৎ করে ছুটে এসে আমার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, সাহেব, আমি আপনার সামনে হাত জোড় করছি, আমাদেরকে সাহায্য করুন। আমার নিষ্পাপ মেয়েটা এখনও বেঁচে আছে, তাকে বাঁচান। তাকে এভাবে কাঁদতে দেখে আমার খুব কষ্ট হলো, তাই আমি তাকে আস্তে করে তুলে সান্ত্বনা দিলাম যে তুমি কোনো চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব। কিছুক্ষণ পর সে বলতে লাগলো, ওই বিড়ালটা প্রতিদিন আমার মেয়ের কবরের কাছে যায় আর কবরটায় লাথি মারে। আমি নিশ্চিত আমার মেয়ে বেঁচে আছে, তাই বিড়ালটা এমন করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ওই বিড়ালটা কি আপনার মেয়ের পোষা বিড়াল ছিল? আমার কথা শুনে সে দ্রুত মাথা নেড়ে বলল, হ্যাঁ, ওটা ওর পোষা বিড়াল, প্রায় এক বছর ধরে ওর সঙ্গেই থাকত।
এরপর আমি তাকে আরও দু তিনটা প্রশ্ন করে থানার দিকে রওনা দিলাম। ফেরার পথে এক মুহূর্তের জন্য ইচ্ছে হলো কবরটা খুঁড়ে দেখি, কিন্তু সঙ্গে সঙ্গে মনে হলো আমার কাছে এখনও কোনো অফিসিয়াল আদেশ নেই, কেননা এমন কোনো কাজ করতে হলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। থানায় পৌঁছেই আমি আমার সিনিয়র অফিসারকে ফোন করলাম এবং পুরো বিষয়টা জানালাম। ভাগ্য ভালো, তিনি শুধু আমার সিনিয়র ছিলেন না, আমার বন্ধুর মতো ছিলেন। সব শুনে তিনিও অবাক হয়ে গেলেন এবং বললেন, এমনটা কিভাবে হতে পারে সঞ্জীব? তুমি নিজেই ভাবো, একটা বিড়াল কবরটায় লাথি মারছে বলে কেউ কিভাবে বলতে পারে যে ওই মেয়েটা এখনও বেঁচে আছে? আমার তো মনে হচ্ছে ব্যাপারটা অন্য কিছু। আমি তার কথা সম্মতি জানালাম এবং মোড়লের সম্পর্কেও সব কিছু জানালাম। আমার কথা শুনে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, তুমি জানো ওই মোড়লটা কতটা খতরনাক? সে অনেক অবৈধ কাজের সঙ্গে জড়িত। পুলিশও তার উপরে নজর রাখছে এবং তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার চেষ্টা করছে। মোড়লের ব্যাপারে এই তথ্য আমার কাছে একেবারে নতুন ছিল। আমি তার সম্পর্কে এর আগে এমন কিছুই জানতাম না। আমার চোখের সামনে মোড়লের সেই অস্থির মুখটা ভেসে উঠল। তবে আমি তখনও আমার বন্ধুর সঙ্গে এই বিষয়ে খুব বেশি আলোচনা করিনি। তাকে শুধু বলেছিলাম, তুমি শুধু আমাকে একটা পারমিশন লেটার দিয়ে দাও, যাতে আমি কালকে এই কাজটা শুরু করতে পারি। সে আমাকে আশ্বস্ত করে বলল, তুমি একদম চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দেব। তোমার যেটা ঠিক মনে হচ্ছে সেটাই করো। তার কথা শুনে আমার অনেকটা নিশ্চিন্ত লাগলো। আর আমি সঙ্গে সঙ্গে কনস্টেবল বর্মনকে কবর খোঁড়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা করতে বললাম। আমার কথা শুনে সে প্রথমে হতবাক হয়ে গেল। তারপর কাউকে ফোন করতে গেলে আমার সন্দেহ হলো। তাই আমি তাকে বললাম, আজ তুমি এখানেই থাকবে আর তোমার মোবাইলটা আমাকে জমা দেবে। বর্মন বোধহয় এরকম কিছু আশা করেনি, তাই সে বিস্ময়ে হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি আবারও গম্ভীর গলায় বললাম, যদি তুমি আমার কথা না মানো তবে আমি তোমার নামে রিপোর্ট করব। আমার কথায় তার মুখে চোখে স্পষ্ট ভয় ফুটে উঠল। সে তাড়াতাড়ি করে আমার হাতে মোবাইলটা দিয়ে দিল। কিছুটা সময় কেটে যাওয়ার পরেও তার আচরণ দেখে আমার সন্দেহ হতে লাগল, নিশ্চয়ই সে কিছু না কিছু গোলমাল করার চেষ্টা করবে। তাই আমি সঙ্গে সঙ্গে আরেকজন কনস্টেবলকে ডেকে পাঠালাম এবং তাকে কবর খোঁড়ার দায়িত্ব দিলাম। প্রথমে আমার পরিকল্পনা ছিল আগামীকাল গিয়ে সব কিছু করব, কিন্তু এখন মনে হচ্ছে দেরি করলে হয়তো সব কিছু নষ্ট হয়ে যাবে। তাই ঠিক করলাম কাজটা রাতের অন্ধকারেই শেষ করতে হবে। আমি কবরের এলাকায় পৌঁছে দেখলাম কবর থেকে কিছুটা দূরে একটা বিড়াল বসে আছে। আমাদের দেখে সে জোরে জোরে চেঁচাতে লাগল, আর বিড়ালের এই চিৎকার শুনে বর্মন ভয়ে আমার পেছনে লুকিয়ে পড়ল। বর্মনের এমন ভীতু অবস্থা দেখে আমার প্রচণ্ড রাগ হলো। আমি ভাবতেই পারিনি যে একজন পুলিশ কর্মী এতটা ভীতু হতে পারে। আমি রেগে তাকে সামনে আসতে বললে সে কাঁপতে কাঁপতে আমার পাশে এসে দাঁড়ালো। আমি ধীরে ধীরে বিড়ালটার দিকে এগিয়ে যেতে লাগলাম।
আর আমাকে দেখে বিড়ালটা ধীরে ধীরে পিছিয়ে হঠাৎ করেই সে দৌড়ে পালিয়ে গেল। তখনই বর্মন চিৎকার করে উঠল, স্যার, এর পেছনে যাবেন না, আমার মনে হচ্ছে এখানে অন্য কিছু চলছে। কিন্তু আমি তার কথায় কান না দিয়ে বিড়ালটার পেছনে দৌড়ে গেলাম। কিন্তু হঠাৎ গুলির শব্দ কানে এলো, আর সঙ্গে সঙ্গে বর্মনের চিৎকার শুনতে পেলাম, স্যার, এখানে কিছু লোক আছে যারা গুলি চালাচ্ছে। আমার মন থেকে বিড়ালের চিন্তা সরে গেল। আমি সঙ্গে সঙ্গে বর্মনের সাথে সেদিকে ছুটে গেলাম, কিন্তু আমি আমার বাকি সাথীদেরকে কবরের পাশে থাকার নির্দেশ দিয়ে দিলাম। সেখানে পৌঁছে কাউকে দেখতে না পেয়ে আমি বিস্মিত হয়ে গেলাম। কিছুক্ষণ পর একটা বুড়ো লোক সেখান থেকে বেরিয়ে এসে আমাকে বলল, পুলিশ সাহেব, রাতের অন্ধকারে এসব কাজ করবেন না। সকালে সবার সামনে এই কাজটা করলে সত্যি মিথ্যের পার্থক্যটা পরিষ্কার হয়ে যাবে। এখন যদি আপনি কিছু পেয়েও যান তাহলেও গ্রামের লোকেরা আপনার কথা বিশ্বাস করবে না, কারণ এখানকার সবাই অন্ধবিশ্বাসী। আমি গভীর শ্বাস নিয়ে না চাইলেও আমার দল নিয়ে ফিরে এলাম। তবে আমি আমার সবচেয়ে বিশ্বাসযোগ্য দুজন দক্ষ লোককে সেখানে রেখে এলাম। না জানি কেন আমার মনে হচ্ছিল যদি আমরা সবাই চলে যাই তবে রাতেই এমন কিছু ঘটবে যা সব কিছু বদলে দেবে। সেই রাতটা আমি ঘুমোতে পারিনি। আমি শুধু এই ঘটনার কথাই ভেবে যাচ্ছিলাম। ভোরের দিকে আমি একটু ঘুমিয়ে পড়েছি, আর তখনই একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখে আমি চমকে উঠে বসলাম। আমার পুরো শরীর ঘামে ভিজে গেছে, বুকটা ধকধক করছে। আমি স্বপ্নে দেখলাম একটা ছোট্ট মেয়ে কবর থেকে উঠে আমার সামনে এসে দাঁড়ালো। আমার কলার ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, তুমি তো জানতে আমি বেঁচে আছি, তারপরেও কেন তুমি আমাকে সাহায্য করতে আসোনি? তোমার কারণেই তারা আমাকে মেরে ফেলেছে। এরপর সে আমার গলা চেপে ধরল, আর আমি ভয়ে চিৎকার করে জেগে উঠলাম। আমার এই অবস্থা দেখে পাশে বসে থাকা বর্মন ঘাবড়ে গেল, বলল, স্যার, কি হয়েছে? আপনি তো ঘামে ভিজে গেছেন, আপনি কি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন? তার কথা শুনে আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, খুবই ভয়ানক স্বপ্ন দেখলাম। এখন আমার মন অস্থির হয়ে উঠেছে, তাই আমি আর দেরি করতে চাইলাম না। যেভাবেই হোক সেই কবরটা খুঁড়ে আমাকে সব কিছু দেখতেই হবে। ঘণ্টাখানেক পরেই সেই কবরের কাছে গেলাম। দেখলাম আমার লোকেরা এখনও সেই কবরের পাশেই দাঁড়িয়ে রয়েছে। তাদের অবস্থা খুবই খারাপ, কারণ সারা রাত পাহারা দিতে দিতে তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। আমি তাদেরকে বললাম, তোমরা বাড়ি গিয়ে বিশ্রাম নাও। কিন্তু তারা বলল, যতক্ষণ না এই কেসটা পুরোপুরি মিটছে ততক্ষণ আমরা এখান থেকে এক চুলও নড়ব না। আমি আমার লোকেদেরকে কবরটা খোঁড়া শুরু করতে বললাম। তারা কিছুটা মাটি খোঁড়ার সাথে সাথেই মোড়ল সেখানে এসে হাজির হলো। রেগে চেঁচিয়ে বলল, আপনারা এক্ষুনি এই কাজ বন্ধ করুন, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তার কথা শুনে আমি হেসে বললাম, তোমার যা খুশি করো, কিন্তু আমি এই কবরটা খুঁড়বই আর জানবই যে ভেতরে কি রহস্য লুকিয়ে আছে।
এরপরে মাটি একটু খুঁড়তেই কিছু মাংসের টুকরো বাইরে বেরিয়ে এলো, আর সেই মাংসের গন্ধে হঠাৎ একটা বিড়াল দৌড়ে এসে সেই টুকরোগুলোর উপরে ঝাঁপিয়ে পড়ল। এটা দেখে আমি বুঝে গেলাম যে এই বিড়ালটা অন্য কোনো কারণে না, শুধু ওই মাংসের টুকরোগুলোর গন্ধেই বারবার এখানে আসছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এই মাংসের টুকরোগুলো এখানে রাখল কে? আর এই ব্যাপারটাই আমার মনে খচখচ করছিল। যাই হোক, আমি আমার সঙ্গীদেরকে বললাম, কবর খোঁড়া চালিয়ে যাও। কিছুক্ষণ পরে কবরটা আরও গভীরভাবে খোঁড়া হলো। দেখা গেল ভেতরে সবকিছু একদম স্বাভাবিক বলে মনে হচ্ছিল। মনে হচ্ছিল যেন এখানে কাউকে কখনো কবর দেওয়াই হয়নি। আমি সেখানকার খানিকটা মাটি তুলে পরীক্ষার জন্য পাঠালাম। একদিন পরে যখন রিপোর্ট এলো, তখন সেটা দেখে পরিষ্কার হলো যে ওই কবরটায় কখনোই কাউকে কবর দেওয়া হয়নি। এখন কিছুতেই আমার মাথায় ঢুকছিল না যে এই কবর আর মেয়েটার গল্পটা আসলে কি। যখন আমি সেই মেয়েটার কবর দেওয়ার সময় কে কে ছিল সেই সম্পর্কে খোঁজ নিতে শুরু করলাম, তখন জানতে পারলাম সেই ছোট্ট মেয়েটির মৃত্যুর পরে মোড়ল তাকে নিয়ে গিয়েছিল, কারণ মেয়েটির মা টাকার অভাবে তার একমাত্র মেয়ের শেষকৃত্যের ব্যবস্থা করতে পারেননি। এছাড়াও আমি জানতে পারলাম সেই মেয়েটিকে গাড়িতে করে মোড়লই নিয়ে এসেছিল, আর সে সবাইকে বলেছিল সে নাকি মেয়েটিকে জঙ্গলের মধ্যে মৃত অবস্থায় পেয়েছে। আসলে এই ঘটনাটা প্রায় পনেরো দিন আগের, আর আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। এছাড়াও এই গ্রামের শিশুরা একের পর এক নিখোঁজ হয়ে যাচ্ছিল। এ কথা শুনেই আমার মোড়লের উপরে সন্দেহ জাগতে শুরু করল, কিন্তু আমি তাকে কিছুই না বলে চুপচাপ তার উপরে নজর রাখতে শুরু করলাম এবং আমার সঙ্গে কাজ করা জুনিয়র অফিসারদেরকে বলে দিয়েছিলাম যে তারা যেন মোড়লের প্রতিটি গতিবিধির উপরে কড়া নজর রাখে। এদিকে আমি এমন ভাব দেখাতে লাগলাম যে গ্রামে কি হচ্ছে তাতে আমার কোনো আগ্রহই নেই। কিছুদিন পরেই গ্রামের আরেকটি মেয়ের নিখোঁজ হওয়ার খবর পেলাম। আমি ভেতরে ভেতরে পুরো মনোযোগ দিয়ে এই কেসে কাজ করতে লাগলাম। কয়েকদিন পর আরেকটি মেয়ের নিখোঁজ হওয়ার খবর এলো। এবার আমি আমার সব গোপন এজেন্টকে গ্রামে আশেপাশে জঙ্গলে ছড়িয়ে দিলাম। পরের দিন আমার একজন এজেন্ট মোড়লকে একটা মেয়েকে নিয়ে দ্রুত জঙ্গলের দিকে যেতে দেখে এবং তার পিছু নিয়ে দেখে মোড়ল সেই মেয়েটাকে একটা অপরিচিত লোকের হাতে তুলে দিচ্ছে। আমার লোকেরা সেই ব্যক্তির পেছনে পেছনে গিয়ে দেখতে পায় জঙ্গলের ভেতরে একটা গোপন সুড়ঙ্গ আছে, যেখানে মোড়ল মেয়েদেরকে নিয়ে আটকে রাখে। খুব শিগগিরই ওইসব মেয়েদেরকে হয়তো বিদেশে পাচার করার উদ্দেশ্য ছিল তার। সেই মেয়েগুলোর মধ্যে সেই মেয়েটাও ছিল যার কবরের সামনে সবাই আবেগে ভিড় জমিয়েছিল, কারণ প্রতিদিন একটা বিড়াল সেখানে গিয়ে লাথি মারত। গ্রামের মানুষদের বিশ্বাস ছিল এই বিড়ালের এমন আচরণের কারণে সেই মেয়েটি এখনও বেঁচে আছে। আর সত্যি মেয়েটি বেঁচে ছিল, কিন্তু কবরের ভেতরে নয়, বরং সেই গোপন সুড়ঙ্গের ভেতরে। আমি মোড়লকে হাতে নাতে ধরে ফেললাম এবং আমার সহকর্মীদের সাহায্যে তাকে উপযুক্ত শাস্তি দিতে সক্ষম হলাম।
এরপরই গ্রামের মানুষ বুঝতে পারল যেসব কথা তারা এতদিন বিশ্বাস করে আসছিল সেগুলো নিছক গুজব ছিল। মোড়ল নিজের অপরাধ ঢাকতে এইসব কথা রটিয়ে দিয়েছিল যাতে কেউ তাকে সন্দেহ না করে এবং সে নিশ্চিন্তে তার অপরাধ চালিয়ে যেতে পারে। এখন তারা উপলব্ধি করতে পেরেছে যে কোনো কিছুই অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, বরং সত্যিটা জানার চেষ্টা করা উচিত। বন্ধুরা, আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন।